সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Arambagh News Express. Arambagh চন্ডিবাটি মিলন মেলা উৎসব আয়োজিত করছেন চণ্ডীবাটি গ্রাম সদস্যবৃন্দ। চার দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজিত করেছেন। আজ তার প্রথম দিন। প্রথম দিন অনুষ্ঠান নদিয়ার পুতুল নাচ। এনারা এই বছর নতুন মেলা আয়োজিত করেছেন অনেক উদ্যোগ নিয়ে। সকল প্রকার দোকান আয়োজিত করেছেন এনারা। তাই সকলকে আহ্বান জানাচ্ছে মেলাতে আসার জন্য। আপনারা দেখছেন Arambagh News Express. চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন। হ্যাঁ বলছি দাদা, আপনাদের এটা মেলাটা কতদিনের মেলা?
আমরা এই বছর নতুন আমরা আরম্ভ করেছি মেলাটা, যাতে করে গ্রামবাসী সবাই একসঙ্গে থেকে, হিন্দু মুসলিম যারা আছে আমরা সব একত্রিত হয়ে এই মেলাটা করছি। এই প্রথম বছর আমাদের, আগে হতো আমাদের, এখন বর্তমান দু হাজার চব্বিশ না, এই প্রথম শুরু হচ্ছে, এই বছরে আমরা প্রথম উদ্বোধন করি।
মানে কতদিন বন্ধ ছিল নাকি না এই প্রথম শুরু হচ্ছে? ও, প্রথম শুরু হচ্ছে।
হ্যাঁ,
মানে মেলাটাতে কে কে উদ্যোগ নিয়ে মেলাটা করছেন আপনারা?
মেলাটা আমরা সবাই গ্রামবাসী মিলেই, প্রত্যেকে মিলেই।
মানে সবাই তো মিলে হচ্ছে না তো, মানে কেউ তো উদ্যোগ নিয়েছেন আপনারা।
হ্যাঁ, উদ্যোগ নিয়েছে দুটো ছেলে আমাদের বিশেষ উদ্যোগ আছে, শেখ নাজির হোসেন আর শেখ আক্তার আলী।
এদিকে বলছি আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম শেখ নাজির হোসেন,
ও, আপনার বাড়ি কোথায়? চণ্ডীবাটি।
আমার বাড়ি চণ্ডীবাটি।
ও, আপনি মেলাটা নিয়ে এটা একটা আয়োজন করার কারণটা কি?
না, আমরা এখানে বসে থাকতাম, বসে থাকতে থাকতে আমাদের সবাইকে নিয়ে একটা চলা, সবার সঙ্গে ওঠা বসা, সবাই মিলে একটা ডিসাইড করে আমরা ঠিক করেছি যে একটা মেলা আমরা করি, সবাইকে এক কাছে জয়েন করি বা যুক্ত করি।
তার নামে যেটা মিলন মেলা দেওয়া হয়েছে।
হ্যাঁ, আমরা ওই জন্যই নামটা দিয়েছি মিলন মেলা।
ও, আপনি একে এই গ্রামের বাসিন্দা?
আমি এই গ্রামের বাসিন্দা।
ও, ঠিক আছে। আচ্ছা, আর আপনার নামটা?
শেখ বাসেদ আলী।
ও, আপনি কি এই গ্রামের বাসিন্দা?
হ্যাঁ, গ্রামের বাসিন্দা।
ও, আপনি মেলাটা নিয়ে, মেলাটা কে কে আসছেন বা কতজন ইয়ে আছে, কি কতদিনের কতদিনের মেলাটা প্রোগ্রাম?
চার দিনের ট্যুর, চার দিনের মেলা। হুম, প্রোগ্রাম আছে, পুতুল নাচ আছে, ড্যান্স আছে, যাত্রা আছে, আর অর্কেস্ট্রা আছে।
কি কি প্রোগ্রাম আছে? পুতুল নাচ কবে আর কি আর কাল?
আজকে পুতুল নাচ, কালকে হচ্ছে ড্যান্স আছে, ড্যান্স হাঙ্গামা, আর পরশু দিন যাত্রা, তারপর দিন অর্কেস্ট্রা, সাত তারিখে অর্কেস্ট্রা।
সাত তারিখে অর্কেস্ট্রা।
হ্যাঁ,
আর হচ্ছে পুতুল নাচ প্রত্যেক আছে নদিয়া থেকে।
পুতুল নাচ নদিয়া, নদিয়াতে।
ঠিক আছে। আর আপনার নামটা?
আমার নাম শেখ জাকির হোসেন, মেলার চন্ডিবাটি মিলন মেলা উৎসবের আমি সেক্রেটারি।
আপনারা সবাই মিলে?
হ্যাঁ, সবাই আমার যতগুলো আছে
হ্যাঁ,
সবাই যত আছে তো সবাই সবাই মিলে আমরা
সবাই ভলেন্টিয়ার, এসব ভাইরা আছে, আমরা এদের সহযোগিতায় আমরা
হ্যাঁ, আমরা সবাই মিলেই হয়ে মেলাটা তাহলে চার দিন ধরে হচ্ছে মেলাটা নাকি?
একত্রিত হয়ে মেলাটা সবাই মিলে করছি।
চার দিন ধরে, আজ থেকে শুরু হয়েছে, হ্যাঁ চার দিন হবে।
আচ্ছা, ঠিক আছে, thank you.